আসসালামু আলাইকুম, welcome to my another blog video. বন্ধুরা, এখন আমি আছি নোয়াখালী সদর উপজেলার 2 নং দাদপুর ইউনিয়নের কাশীপুর গ্রামে। আর আজকের পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে কাশীপুর থেকে নোয়ান্নই ইউনিয়ন হয়ে ইসলামগঞ্জ বাজারের উপর দিয়ে মাইজদী পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন এবং উপভোগ করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আজকের যাত্রাপথের মোট দূরত্ব 9 কিলোমিটার। আর যাওয়ার পথে আমাদের নোয়াখালী সদর উপজেলার 3টি ইউনিয়ন, একটি পৌরসভা ও 9টি গ্রাম পড়বে। ইউনিয়ন তিনটি হচ্ছে 2 নং দাদপুর ইউনিয়ন, 3 নং নোয়ান্নই ইউনিয়ন, 4 নং কাদির হানিফ ইউনিয়ন এবং পৌরসভা হচ্ছে নোয়াখালী পৌরসভা। আর গ্রামগুলো হচ্ছে কাশীপুর, মজলিশপুর, নোয়ান্ন, ইসলামগঞ্জ, শাহজাদপুর, সালেহপুর, গোপীনাথপুর, সুজাপুর, কৃষ্ণারামপুর এবং পশ্চিম মাইজদী। প্রিয় দর্শক, এখন আমরা আছি নোয়াখালী সদর উপজেলার 3 নং নোয়ান্নই ইউনিয়নের ভিতর, অর্থাৎ আমরা 2 নং দাদপুর ইউনিয়ন অতিক্রম করে চলে আসলাম নোয়ান্নই ইউনিয়নে। আর নোয়ান্নই ইউনিয়নের এই গ্রামের নাম হচ্ছে মজলিশপুর। মজলিশপুর গ্রামের এই অংশটি হচ্ছে আজিজ মার্কেট। আপনারা যারা স্থানীয় আছেন, লোকাল আছেন, তারা তো অবশ্যই জানেন এই জায়গাটির নাম কি। আর সামনে হচ্ছে বাঁধের হাট। বাঁধের হাটটা আসলে দুর্ভাগ্যবশত আমি ক্লিপটা হারাই ফেলছি, তাই ভিডিওতে অ্যাড করতে পারিনি, মানে একটা মিস্টেকের কারণে ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো বাঁধেরহাট বাজার থেকে আমরা একেবারে সালেপুর রোড, অর্থাৎ ইসলামগঞ্জ যে রাস্তাটা গিয়েছে ওই রোড ধরে আমরা মাইজদী হাউজিং এস্টেট পর্যন্ত যাব আর কি। তো যাওয়ার পথে আমাদের বাঁধেরহাটের পরে পড়বে নোয়ান্নই সরকারি প্রাথমিক বিদ্যালয়, নোয়ান্নই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরে পড়বে আপনার ইসলামগঞ্জ বাজার, ইসলামগঞ্জ বাজারের পরে আমাদের পড়বে শাহজাদপুর, যেগুলো নোয়ান্নই ইউনিয়নের ভিতরে পড়ছে। শাহজাদপুরের পরে পড়বে সালেপুর, সালেপুরের পরে পড়বে 4 নং কাদির হানিফ ইউনিয়নের প্রথম গ্রাম গোপীনাথপুর, গোপীনাথপুরের পরে হচ্ছে সুজাপুর এবং সুজাপুর হয়ে আমরা পশ্চিম মাইজদী এবং কৃষ্ণারামপুর হয়ে নোয়াখালী পৌরসভায় প্রবেশ করব। আর নোয়াখালী পৌরসভার পশ্চিম মাইজদী হাউজিং এস্টেট হাসপাতাল রোড পর্যন্ত গিয়ে আজকের ভিডিও সমাপ্ত ঘোষণা করব। বন্ধুরা, সামনেই হচ্ছে বাঁধেরহাট বাজার। দুর্ভাগ্যবশত আমি বাঁধেরহাট বাজারের ভিডিও ক্লিপটা নিতে পারিনি, তাই ভিডিওটা অ্যাড করতে পারিনি। দেখছেন সামনে এটাই হচ্ছে বাঁধেরহাট পশ্চিম বাজার। আর বাঁধেরহাট বাজারের পরে হচ্ছে নোয়ান্নই ইউনিয়নের ইসলামগঞ্জ বাজার। আর ইসলামগঞ্জ বাজার আসা পর্যন্ত চলেন নোয়ান্নই ইউনিয়নের একজন কৃতি সন্তান সম্পর্কে আমরা জেনে আসি, যিনি শুধু নোয়ান্নই ইউনিয়নের কৃতি সন্তান নয়, তিনি একাধারে নোয়াখালী জেলা ও নোয়াখালী সদর উপজেলারও একজন কৃতি সন্তান। তিনি একজন বিশিষ্ট রাজনীতিবিদ, একজন বিজ্ঞ আইনজীবীও ছিলেন। আর আমরা এই মুহূর্তে আছি 3 নং নোয়ান্নই ইউনিয়নের নোয়ান্নই গ্রামে। সামনেই হচ্ছে নোয়ান্নই সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে হাতের বা পাশের যে স্কুলটি দেখছেন, এটি হচ্ছে নোয়ান্নই সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আর এদিকটা রাস্তাঘাট কিছুটা ভাঙা আছে। আমার মনে হয় এই ভাঙাচোরা রাস্তাগুলো একটু মেরামত করে দিলে এলাকাবাসীর জন্য অনেক অনেক ভালো হবে। তো বন্ধুরা, বলছিলাম মরহুম আব্দুল মালেক উকিল স্যারের কথা, যিনি একজন বিশিষ্ট রাজনীতিবিদ, বিজ্ঞ আইনজীবী ও নোয়ান্নই ইউনিয়ন, নোয়াখালী সদর উপজেলা সহ নোয়াখালী জেলার একজন কৃতি সন্তান ছিলেন, যিনি নোয়াখালী সদর উপজেলার নোয়ান্নই ইউনিয়নের রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। এই মহান ব্যক্তি 1975 পরবর্তী সময়ে আওয়ামী লীগের দুর্দিনের দলের কাণ্ডারি হয়ে দলকে সুগঠিত করেন এবং 1978 সালে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। আর ইসলামগঞ্জ বাজার আসা পর্যন্ত চলেন আমরা আব্দুল মালেক উকিল স্যার সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য জেনে নেই। 1949 সালে আব্দুল মালেক উকিল স্যার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে বিএ ও এমএ ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে 1952 সালে এলএলবি ডিগ্রি লাভ করে কর্মজীবনের শুরুতেই নোয়াখালী বারে আইনজীবী হিসাবে যোগদান করেন এবং পরবর্তী 1964 সালে ঢাকা হাইকোর্টে যোগ দেন। এই মহান মনীষী 1946 সালে পাকিস্তান সৃষ্টির পক্ষে তৎকালীন ভারতবর্ষের বাংলা, বিহার ও আসামে জনমত গঠনের জন্য প্রচার কার্যে অংশগ্রহণ করেন। তিনি মহান ভাষা আন্দোলনের সাথেও যুক্ত ছিলেন। আন্দোলনের কারণে তাকে 1948 সালের 11ই মার্চ এবং 1952 সালের 22শে ফেব্রুয়ারি কারাগারে জীবনযাপন করতে হয়। আর কথা বলতে বলতেই আমরা এই মুহূর্তে 3 নং নোয়ান্নই ইউনিয়নের ইসলামগঞ্জে চলে এসেছি। সামনেই হচ্ছে ইসলামগঞ্জ বাজার। আর ইসলামগঞ্জ বাজারের পশ্চিম দিকে যে সড়কটি যাবে, এই যে ভুল রাস্তায় যাচ্ছিলাম এটা না, সামনে যে সড়কটি যাবে সেই সড়ক ধরেই আমরা মাইজদী হাউজিং এস্টেট পর্যন্ত যাব। আর মাইজদী হাউজিং এস্টেট পর্যন্ত যেতে যেতে আব্দুল মালেক উকিল স্যার সম্পর্কে আপনাদেরকে সংক্ষেপে আরও কিছু তথ্য শেয়ার করব। তো আমরা আছি এই মুহূর্তে ইসলামগঞ্জ বাজার। আপনারা যারা এই এলাকার আছেন তারা তো অবশ্যই চিনেন বাজারটি। আর যারা প্রবাস থেকে আপনাদের প্রিয় ইসলামগঞ্জ বাজার দেখতেছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সেই সাথে আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, বলছিলাম আব্দুল মালেক উকিল স্যারের কথা, যিনি 1953 সালে আওয়ামী লীগে যোগ দেন। 1956 সালে তৎকালীন পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নোয়াখালী উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে গণপরিষদের সদস্য নির্বাচিত হন। 1962 সালে পুনরায় প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হয়ে সর্বসম্মতিক্রমে গণপরিষদ আওয়ামী লীগের সংসদীয় দলের নেতা নির্বাচিত হন এবং 1965 সালে তৃতীয়বারের মতো প্রাদেশিক পরিষদে নির্বাচিত হন। তৎকালীন অবিভক্ত পাকিস্তানের লাহোর শহরের গুলবার্গে অনুষ্ঠিত নিখিল পাকিস্তান জাতীয় সম্মেলনে জনাব আব্দুল মালেক উকিল স্যার সভাপতিত্ব করেন। আর কথা বলতে বলতে আমরা চলে এলাম ৩ নং নোয়ান্নই ইউনিয়নের শাহজাদপুর গ্রামে। আপনারা কেউ যদি শাহজাদপুর গ্রাম থেকে আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, বলছিলাম নিখিল পাকিস্তান জাতীয় সম্মেলনের কথা, যেখানে জনাব আব্দুল মালেক উকিল স্যার সভাপতিত্ব করেন। আর উক্ত সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উপস্থিত ছিলেন এবং বাংলার মুক্তির সনদ ৬ দফা কর্মসূচি উপস্থাপন করেন। ১৯৭০-এর নির্বাচনে আব্দুল মালেক উকিল স্যার পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। আব্দুল মালেক উকিল স্যার মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন দেশও সফর করেন এবং দেশ সফর করার পাশাপাশি নিজ হাতে অস্ত্র তুলে পাকিস্তানিদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা এই মুহূর্তে চলে এসেছি ৩ নং নোয়ান্নই ইউনিয়নের সালেপুর গ্রামে। হাতের ডান পাশে রয়েছে সালেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সালেপুর জামে মসজিদ। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সালেপুর বাজার অতিক্রম করে চলে যাচ্ছি মাইজদির দিকে। অর্থাৎ সালেপুর অতিক্রম করে আমরা এখন প্রবেশ করব গোপীনাথপুর গ্রামে। গোপীনাথপুর গ্রাম থেকে শুরু হবে ৪ নং কাদির হানিফ ইউনিয়ন এবং গোপীনাথপুর গ্রাম যেখানে শেষ হবে সেখান থেকে শুরু হবে সুজাপুর। সুজাপুরের দক্ষিণ অংশটাই মূলত পড়বে এই মহাসড়কের সাথে, সরি এই সংযোগ সড়কের সাথে। আর সুজাপুরের একটু পরে পড়বে আপনার কৃষ্ণারামপুর, যেটা আবার নোয়াখালী পৌরসভা এবং ৪ নং কাদির হানিফ উভয়ের মাঝখানে পড়েছে। বন্ধুরা, বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল মালেক উকিল স্যার ১৯৮৭ সালের ১৮ অক্টোবর পরলোক গমন করেন। আর এই মহান মনীষীর নামে নোয়াখালীর বেগমগঞ্জে আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা হয়েছে। তাছাড়া ওনার নামে নোয়াখালী চট্টগ্রাম আঞ্চলিক মহাসড়কটির নামকরণ করা হয়েছে আব্দুল মালেক উকিল সড়ক। তাছাড়া এই মহান মনীষীর নামে বর্তমান নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটি হলের নাম রাখা হয়েছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক উকিল হল। আমাদের সকলের উচিত দলমত নির্বিশেষে মরহুম আব্দুল মালেক উকিল স্যারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা। আর কথা বলতে বলতে আমরা এখন আছি ৪ নং কাদির হানিফ ইউনিয়নের ভিতর। কাদির হানিফ ইউনিয়নের এই গ্রামটির নাম হচ্ছে গোপীনাথপুর।
গোপীনাথপুর, সুজাপুর এবং কৃষ্ণারামপুর যাওয়ার পথের এই তিনটি গ্রাম 4 নং কাদির হানিফ ইউনিয়নের ভিতরে পড়েছে। আর সামনে হচ্ছে কৃষ্ণারামপুর। আমরা কিন্তু এখন আছি সুজাপুর গ্রামে।
সুজাপুর বটতলায় আমরা চলে এসলাম, সুজাপুর।
আমরা এখন আছি সুজাপুর বটতলায়, অর্থাৎ আমরা সুজাপুর বটতলা অতিক্রম করে যাচ্ছি এখন কৃষ্ণারামপুর গ্রামের দিকে। তো সামনে হচ্ছে কৃষ্ণারামপুর গ্রাম, যেটি নোয়াখালী পৌরসভা ও কাদির হানিফ ইউনিয়ন উভয় স্থানে পড়েছে। আর উভয় অংশেই কৃষ্ণারামপুর গ্রামের ওয়ার্ড সংখ্যার নাম হচ্ছে 4 নং ওয়ার্ড, অর্থাৎ পৌরসভার ওয়ার্ডও হচ্ছে 4 নং ওয়ার্ড, ইউনিয়নের ওয়ার্ডও হচ্ছে 4 নং ওয়ার্ড। তো আমরা এই মুহূর্তে আছি কৃষ্ণারামপুর। আর কৃষ্ণারামপুর এটা হচ্ছে 4 নং কাদির হানিফের 4 নং ওয়ার্ড। সামনে হচ্ছে কৃষ্ণারামপুরের পৌরসভার অংশ। সামনে একটা বৈদ্যুতিক পিলারের খুঁটি দেখা যাচ্ছে, খুঁটির পূর্ব পান থেকেই হচ্ছে কৃষ্ণারামপুরের পৌরসভার 4 নং ওয়ার্ড। তো আমরা এখন কিন্তু আছি কৃষ্ণারামপুরের পৌরসভার 4 নং ওয়ার্ডে। তো আপনারা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ ধরে দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। তো আমরা এখন আছি পশ্চিম মাইজদী বালুর মাঠ হাউজিং এস্টেট রোডে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আমাদের প্রাণের শহর মাইজদী।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থান অথবা জায়গা নিয়ে অথবা কোনো সড়ক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।